গোপালগঞ্জ কাশিয়ানীতে আইএফআইসি ব্যাংক পিএলসি জয়নগর বাজার ব্রাঞ্চের পক্ষ থেকে গরিব অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার উপজেলার জয়নগর বাজারে আইএফআইসি ব্যাংক পিএলসি ব্রাঞ্চের কার্যালয়ে এক শতাধিক শীতার্ত মানুষের মাঝে এইসব কম্বল বিতরণ করা হয়। ব্যবসায়ী বদিউজ্জামান খান বাদশার সভাপতিত্বে আইএফআইসি ব্যাংক পিএলসি জয়নগর বাজার ব্রাঞ্চের ব্যবস্থাপক মোহাম্মদ আল আমিন হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কাশিয়ানী শাখা ব্যবস্থাপক মোফাজ্জেল মনোয়ার, ব্যবসায়ী রিপন চৌধুরী সহ অন্যান্যরা। আইএফআইসি কাশিয়ানী শাখা ব্যবস্থাপক মোফাজ্জেল মনোয়ার বলেন, আইএফআইসি ব্যাংক প্রতি বছরই বিভিন্ন ধরনের মানবিক কাজ করে থাকে। এর মধ্যে নারী দিবস পালন, গ্রীষ্মকালে মৌসুমি ফলের সমন্বয়ে মধুমাস উৎসব পালন, শীতকালে প্রতিবেশীদের নিয়ে পিঠাপুলি খাওয়ার উৎসব ও কম্বল বিতরণ এবং রমজানে ইফতারের আয়োজন সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। আগামীতেও ব্যাংকের পক্ষ থেকে এই ধরনের মানবিক কর্মসূচি অব্যাহত থাকবে।
আছে, সেই অনুযায়ী যে আমার প্রতিবেশী যদি ঠান্ডায় কষ্ট পায়, তাহলে নিশ্চয়ই আমাদের জন্য সেটা দুঃখজনক। তো সেই হিসেবেই আমরা শীতকালে যেমন কম্বল, তারপরে আপনার বৃক্ষরোপণ কর্মসূচি নেয়, বিভিন্ন রকমের কর্মসূচি আমরা, হ্যাঁ, পিঠা উৎসব থাকে, আমাদের ফল উৎসব থাকে, এরকম বিভিন্ন কর্মসূচি আমরা পালন করি। তো সেই প্রতি বছরের ন্যায় আমরা এবারও কম্বল বিতরণ করছি সব আমাদের প্রত্যেকটা শাখা এবং উপশাখায়। সেই জন্য জয়নগরেও আমরা, যেহেতু আপনাদের প্রতিবেশী আমরা, সেজন্য আমরা জয়নগরেও কম্বল উৎসবটা করছি এবং কম্বল বিতরণ কর্মসূচি করছি। আপনাদের সার্বিক সহায়তা কামনা করছি। আর হচ্ছে এর প্রতি বছরের ন্যায় যেন আমরা এভাবে আপনাদের হেল্প করে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।